আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা রাখি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি বরাবরের মতো নূরে মদিনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আমাদের এই মিলের মধ্যে আমাদের হলুদগুলো ভাঙা হচ্ছে, চুরানো হচ্ছে। আমরা আমাদের এই মিলের মধ্যে আমাদের হলুদ, মরিচ, ধনিয়া, অন্যান্য মশলাগুলোকে আমরা এর মধ্যে চুরে থাকি। তো আমরা আমাদের এই হচ্ছে আমাদের মালামাল, এখানের মধ্যে বিভিন্ন আমাদের এই এর মধ্যে মরিচ রয়েছে, বিভিন্ন মালামাল রয়েছে আমাদের এই স্টোর। আমাদের এখানে বিভিন্ন ধরনের মালামালগুলো রয়েছে, বস্তাগুলো রয়েছে। আমাদের মিল চলতেছে, মিলের মধ্যে আমাদের মালগুলো চোরানো হচ্ছে। এই হলো আমাদের বিভিন্ন মালামাল, হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে হলুদের মধ্যে ইন্ডিয়ান হলুদ, দেশি হলুদ, গুইমারি হলুদ, কবুলমণি হলুদ, মরিচের মধ্যে এই কারেন্ট মরিচ, তেজা মরিচ, এই মরিচগুলো আমাদের এখানে রয়েছে। এই হলো আমাদের মিল চলছে, এই মিলের মধ্যে মালগুলো চুরানো হচ্ছে, আমাদের ড্রাইভার সাহেব রয়েছে। অতএব যাদের আমাদের এই মালামালগুলো প্রয়োজন হয়, হলুদ, মরিচ, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শাহি মশলা, গরম মশলা যাদের প্রয়োজন হয় তারা আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। এর মধ্যে প্রকৃত মালগুলো আপনারা পাবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে মালগুলোকে অর্ডার করবেন। তো এই মালগুলো আপনারা প্রকৃত মাল পাবেন, ভালো মাল পাবেন। মালগুলোর মধ্যে ভালো ভালো মানের মাল, সম্পূর্ণরূপে হলুদের মধ্যে কবুলমণি হলুদ, বগুড়ার যে কবুলমণি হলুদ রয়েছে সে হলুদ, এবং এই গুইমারি হলুদ, নাটোরের হলুদ, এই হলুদগুলো, এই আমাদের হলুদগুলো ভাঙানো হচ্ছে। অতএব যাদের প্রয়োজন হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের শুভকামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।